তো হ্যালো বন্ধুরা, আজ অনেকদিন পর ভিডিওতে আসছি আমি, লং ভিডিওতে তোমাদের কাছে। অনেকে কমেন্ট করেছে, কমেন্টের উত্তর আমি নিয়ে এসেছি। আমার নিজের কাজের চাপও থাকে, পার্সোনাল কাজ, সেই জন্য করতে পারিনি ভাই। তো চলো আজ তোমাদের প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। এখানে একটা ছেলে বলছে, দাদা বিএসএফ চাকরিটা কেমন আর বিএসএফ চাকরির জন্য মানে কীরকম কাট অফ যায়? তো দেখো ভাই, এখানে সরকারি হিসাবে ওয়েবসাইটে কী লেখা থাকে যে বিএসএফের কাট অফ ষাট বা আশি বা সিআরপিএফের হয়তো সত্তর, এরকম লেখা থাকে, সিআইএসএফের নব্বই, প্রত্যেকটা কাট অফ লেখা থাকে একটা নির্দিষ্ট। কিন্তু কাট অফটা যে লেখা আছে সেটাই তোমরা দেখছো, তোমরা এইটা দেখছো না যে তোমাদের ভ্যাকেন্সি কটা আছে। আর ভ্যাকেন্সি ক্যাটাগরি ওয়াইজে আলাদা আলাদা থাকে, ওবিসিদের কম, তার থেকে বেশি জেনারেল, তার থেকে কম তোমার ওবিসিদের থেকে কম হচ্ছে এসটি এসসি। তো সেই ভ্যাকেন্সির উপরে নাম্বারটা ডিপেন্ড করে, নাম্বার যেটা দেওয়া থাকে সেটা কোনো মানে ম্যাটার করে না। তো এখানে তুমি যদি মনে করো যে লেখা আছে আশি নাম্বার পেলে বিএসএফ চাকরি হবে ওবিসি বর্ডার ডিস্ট্রিক্ট ছেলেদের, আর তুমি আশি নাম্বার পেলে দেখা গেল তোমার বিএসএফ না হয়ে সিআরপিএফ হয়ে গেল, তুমি বললে দাদা তুমি ভুল বলছো। ভুলটা আমি বলছি না, ভুলটা কেউ বলছে না। ওখানে মেন হচ্ছে লটারি টাইপের হয় যে কে বেশি নাম্বার পেয়েছে কে কম নাম্বার পেয়েছে, সেইখানে সিনিয়রে জুনিয়র তৈরি করা হয়, ঠিক আছে। এরপর দেখা গেল যে এইবারে ওবিসিদের সব থেকে নিচের নাম্বার যে পেয়েছে সে হয়তো দেখা গেল সত্তর নাম্বার পেয়েছে, কিন্তু ভ্যাকেন্সিটার উপর তো সেটা হয়েছে, কত ছেলে পাস করেছে সেটার উপর ডিপেন্ড করেছে, শুধু একটা জিনিসের উপর নির্ভর করে হয় না। তাই নাম্বারটা না দেখে ভালো করে পড়াশুনো করো, তাহলেই চাকরি হবে। আর আগে কেউ বলতো যে চাকরি সহজে হতো, পড়াশুনো বেশি লাগতো না, তো পরীক্ষা আগেও হতো এখনও হতো, আর ফিজিক্যাল আগেও হতো এখনও হতো। যার সমস্যা সে তখনও বাহানা মেরেছে, এখনও বাহানা মেরেছে। তাদের কাজ হচ্ছে বাকি ছেলেদেরকে ডিমোটিভেট করা। তা আমি বলবো যে তোমরা প্রতিদিন পড়াশুনো করো, যদি বই কেনার থাকে বইয়ের জন্য বলবে, আমাকে মেসেজ করবে, তোমাদের গ্রুপে আমি দিয়ে দেবো, সেখান থেকে নাম্বারের মাধ্যমে তোমরা বই তিন চার দিনের মাথায় অর্ডার পেয়ে যাবে। এরপর হচ্ছে যে ফিজিক্যালের ব্যাপারে, ফিজিক্যাল কবে হবে? তেইশ নয় দু হাজার চব্বিশে এসএসসি জিডি ফিজিক্যাল শুরু হবে। আবার নূতন ভ্যাকেন্সি অনলাইন শুরু হয়ে গেছে। তো এখানে যারা ফিজিক্যালের জন্য এতদিন ধরে প্রস্তুতি করেছিল, প্রস্তুতি নিয়েছিল, তারাই তো পাস করবে ভাই। যারা প্রস্তুতি নেয়নি তারা কি করে পাস করবে তোমরাই বলো, পাস করতে পারবে না। তো আমি এই জন্য বলেছিলাম যে প্রস্তুতি নীতি নিয়ে রাখো, প্রস্তুতির জন্য প্রতিদিন একটা রুটিন মানিয়ে চলো। কবে ফিজিক্যাল হবে সেটা বড় কথা না, তুমি কতটা প্রস্তুতি নিচ্ছ সেটা বড় কথা। আমি আরও একবার বলছি যে কবে ফিজিক্যাল হবে, তেইশ তারিখ থেকে ফিজিক্যাল শুরু হবে, এইটা বড় কথা নয়, যে তুমি প্রতিদিন কতটা কষ্ট করছো সেইটা বড় কথা। হয়তো সেই দিনটা তোমার অন্যরকম গেল, সেই দিন তুমি পারলে না, হয় এরকম। তো এই জন্য আমি তোমাদেরকে বলছি, আর নতুন ভ্যাকেন্সি যারা অনলাইন করছো তাদেরকে বলবো যে দেখো, নতুন ভ্যাকেন্সি যারা অনলাইন করছো, বারবার বলছি কি বই কি বই পড়বো দাদা, তো তোমাদেরকে বলছি যে যার যা বই লাগবে তুমি আমাকে মেসেজ করবে, আমার ফেসবুক আইডি আছে অথবা আমার এখানে আছে, ইউটিউবে কমেন্ট করবে, আমি তোমাদেরকে একটা ফোন নাম্বার দিয়ে দিব। সেই ফোন নাম্বারটায় যখনই তোমরা মেসেজ করবে তোমাদেরকে রিপ্লাই করবে এবং সেখানে তোমাদের বইয়ের জন্য বললে তবে তোমাদের বুকিং হবে। তারপরে অনলাইনে টাকা দিতে হবে, তিনশো টাকা মাত্র লাগে, বই তিন চার দিনের মাথায় ঘরে পৌঁছে যাবে। কারো যদি বিশ্বাস না হয় যে দাদা বইটা পাবো কি পাবো না, তাহলে সায়ন বা আরও অন্যান্য ছেলেদের ভিডিও আমি দিয়েছি যারা বই নিয়েছে, তো তারা প্রত্যেকটা ছেলেই বলেছে হ্যাঁ দাদা বইটা ভালো, তিন দিনের মাথায় বই পেয়েছি। একটা আসামের ছেলে পাঁচ দিনের মাথায় পেয়েছে। কারণটা বলছি, সে বই যেদিন দেয় সেদিন শনিবার, বইটা অর্ডার হয়ে বইটা বেরিয়ে গেছে, তারপরে রবিবার পড়ে গেল, শনিবার হাফ ডে ছিল, এরপর সেখানে ওর একটুকু সময়টা বেড়ে গেল, তাই ওর পাঁচ দিন লেগেছে। তারপর আসাম যাবে বইটা, শিলচরের ছেলে ছিল সেটা আবার, আসাম শিলচর কত দূরের ছেলে বই অর্ডার দিয়েছে দেখো, হিন্দি বই। আর আমি শুধু বাংলা বইয়ের কথা বলছি না, বাংলা হিন্দি ইংলিশ তিনটাই অ্যানালাইসিস করা আছে, তিনটা বইয়ের মধ্যে এসএসসি জিডির তোমরা যদি নিতে পারো অবশ্যই খুব ভালো কাজে লাগবে। আর সামনেই পরীক্ষা যেটা হবে তার জন্য বিশেষ কাজে লাগবে। মক টেস্টের জন্য তোমাদের রেডি করা হয়ে গেছে প্রায় প্রশ্নপত্র, সেটার জন্য তোমরা কিন্তু পাবে। তো আমি কথাটা বলে দিলাম, এরপর সিরিয়াস তোমরা যদি কেউ নাও তাহলে কমেন্ট করবে, ফোন নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে? এখানে তোমরা মেসেজ করতে পারো বই কেনার থাকলে, খুবই ভালো হয় ভাই। আর যারা এখনও রানিং করছো না বৃষ্টির কারণে, প্রতিদিন রানিং করো, নাহলে কিন্তু পাস করতে পারবে না। আমি বা আগেও বলেছি, এখনও বলছি। আর এটা হচ্ছে মেন যে ফিজিক্যাল তুমি দুদিন করলে হয় না, তোমাকে দু মাস তিন মাস চার মাস ধরে ভালোভাবে প্রস্তুতি প্রতিদিন নিতে হবে, তবেই হবে, না হলে কিন্তু সম্ভব নয় ভাই, ঠিক আছে? এরপর মেয়েদের ক্ষেত্রে বলি, মেয়েদের ক্ষেত্রে কিছু পার্সোনাল সমস্যা আছে, পার্সোনাল সমস্যাগুলো দূর করো। যদি তুমি মেডিকেলের সমস্যা দূর না করো, ফিজিক্যালে কোনোদিন তুমি ভালো ফল পাবে না। তার কারণ কোনো মেয়ে হয়তো মোটা, কারো হয়তো প্রচুর ঘাম দেয়, বা কেউ হয়তো হাঁপিয়ে যায় অল্পতেই। তুমি ডাক্তার দেখাও, কি সমস্যা মানে সমস্যা হচ্ছে সেটা ডাক্তারকে বলো, তাহলে কিন্তু তোমার সেই সমস্যার সমাধান হবে ডাক্তারের মাধ্যমে। তারপরে তুমি ফিজিক্যালের জন্য নিজে ফিট, মেডিকেল ফিট না থাকলে ফিজিক্যাল কেউ ফিট হয় না, কথাটা মনে রাখবে। তোমার শরীরে যদি রোগ থাকে তাহলে তুমি নিশ্চয়ই ভারী কাজ করতে পারবে না, শরীরে যদি রোগ না থাকে নিশ্চয়ই ভারী কাজ করতে পারবে। তাই আগে মেডিকেল ফিট, তারপরে ফিজিক্যাল ফিট, আর রিটিনটা নিজের পড়ার সময় নিজেকে তৈরি করতে হবে। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবে।